নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে জানাই all time one M চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এইমাত্র আবহাওয়া দপ্তরের তরফ থেকে চলে এলো বিরাট বড় আপডেট। আগামী তিন দিন উত্তরবঙ্গ সহ কলকাতা ও দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে, সঙ্গে বাংলাদেশ অধিদপ্তরের তরফ থেকেও চলে এসেছে বাংলাদেশের সমস্ত বিভাগের আবহাওয়ার খবর। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেবো যে সরস্বতী পুজোতে বৃষ্টি হবে না আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টি হলে কবে থেকে শুরু হবে এবং কবে শেষ হবে, এই নিয়ে আবহাওয়া দপ্তরের তরফ থেকে কিন্তু বিরাট বড় আপডেট দেওয়া হয়েছে। তো সমস্ত কিছুই আপনাদেরকে জানিয়ে দেবো, তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই all time one M চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে বেশিরভাগ জায়গায় জায়গায় কিন্তু মেঘ চলে যাচ্ছে এবং আমরা যদি একটু জুম ইন করে দেখি তাহলে কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, কাটোয়া, জামশেদপুর, তারপরে সিউড়ি, নলহাটি, এই সমস্ত জায়গায় কিন্তু মেঘ ভেসে যাচ্ছে। আপনারা এখানে কিন্তু অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছেন যে উত্তর ভাগের দিকে কিন্তু বেশি মেঘ ভেসে যাচ্ছে। তো বন্ধুরা, কলকাতা সহ দক্ষিণবঙ্গের এই জায়গাগুলিতে আগামী তিন দিন কিন্তু আকাশ মূলত পরিষ্কার থাকবে, তবে জায়গায় জায়গায় কিন্তু মেঘলা আবহাওয়া করতে পারে, তবে বৃষ্টির তেমন কোনো পূর্বাভাস নেই। এবার আমরা একটু দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়া, উত্তরবঙ্গের আবহাওয়াতে কি বলছে। তো আমরা এখানে অন স্ক্রিনের উপরে দেখতেই পাচ্ছি যে উত্তরবঙ্গে মেঘ জমে আছে বেশি। তো বন্ধুরা, আমরা এখানে উত্তরবঙ্গের জন্য দেখতে পাচ্ছি যে সেখানে মেঘ ভেসে যাচ্ছে, অর্থাৎ এই মেঘ থেকেই কিন্তু বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গের মালদাহ, বালুরঘাট, দিনাজপুর, তারপরে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কিষানগঞ্জ, পঞ্চগড়, কোচবিহার, শিলিগুড়ি, দার্জিলিং, এই সমস্ত গ্যাংটক, এই সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি এখানে বাংলাদেশে লক্ষ্য করি তাহলে বাংলাদেশের সরিষাবাড়ি, ময়মনসিংহ, মডার্ন, কিশোরগঞ্জ, কাপাসিয়া এই সমস্ত জায়গায় কিন্তু আকাশ মূলত পরিষ্কার থাকবে। এদিকে আগরতলা, কুমিল্লা, ফরিদপুর, মতিরহাট, বরিশাল, মাদারীপুর, খুলনা, যশোর, সাতক্ষীরা এই সমস্ত জায়গায় মোটামুটি হালকা মেঘের পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তো এবার আপনাদেরকে জানিয়ে দেবো যে কোন কোন জায়গায় বৃষ্টির পরিবেশ বেশি হতে চলেছে। তো বন্ধুরা, আমরা যদি এখানে লক্ষ্য করে দেখি তাহলে ভুবনেশ্বরের এই জায়গাতে আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির পরিমাণ বেশি। তো ভুবনেশ্বরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উড়িষ্যাতে। আপাতত আমাদের কলকাতা সহ দক্ষিণবঙ্গে সেই রকম বৃষ্টির কিন্তু পরিবেশ এখনও তৈরি হয়নি। তবে আমরা এখানে দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু হালকা হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। তাছাড়া মোটামুটি বাংলাদেশের ঢাকা, শিলচর, চিটাগং এই সমস্ত জায়গায় আকাশ মূলত পরিষ্কার থাকবে। তো আমরা দেখে নেব যে আগামী তিন দিন কেমন থাকবে। তো বন্ধুরা, আগামী তিন দিন সেই রকম কিন্তু পরিবর্তন হয়নি, শুধুমাত্র দেখা যাচ্ছে যে ভুবনেশ্বরে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
তো দশ তারিখে যদি দেখি, দশ তারিখেও আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে সেই রকম বড় কিন্তু পরিবর্তন হয়নি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গ দুই জায়গাতেই কিন্তু আমরা এখানে ফলো করে দেখতে পাচ্ছি যে সেই রকম কোনো পরিস্থিতি তৈরি হয়নি। তবে আস্তে আস্তে বারো তারিখে যখন আপনারা দেখতে পাচ্ছেন, তবে আস্তে আস্তে যখন বারো তারিখ শুরু হচ্ছে সেই রকম দিনে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু হালকা হালকা আস্তে আস্তে চলে আসছে। অর্থাৎ সরস্বতী পুজোর আগেই কিন্তু বৃষ্টির পূর্বাভাস, যেটা আবহাওয়া দপ্তর অলরেডি জানিয়ে দিয়েছে। তো বন্ধুরা, আগামী তিন দিন কিন্তু আবহাওয়া মূলত পরিষ্কারই থাকবে আমরা দেখতে পাচ্ছি। তবে মোটামুটি এই জায়গাগুলোতে আপনারা দেখতেই পাচ্ছেন জামশেদপুর, ধানবাদ, খড়গপুর, কলকাতা, মেহেরপুর, খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা এই রকম জায়গায় কিন্তু হালকা হালকা মেঘ পরিস্থিতি তৈরি হয়েছে। তবে এই মেঘের ফলে কিন্তু বৃষ্টির কোনো রকম পূর্বাভাস নাই। কোনো কোনো জায়গায় হালকা মেঘলা আকাশ থাকতে পারে। তবে আমরা উত্তরবঙ্গের দিকে দেখলাম যে সেখানে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে সরস্বতীর পুজোর আগে কিন্তু একটা বৃষ্টির স্পেল দেখা যাচ্ছে, যেটা আবহাওয়া দপ্তরের পূর্বাভাসেও বলা হয়েছে। তো বন্ধুরা, আবহাওয়ার পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের এই all time one M চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং আপনার জেলার আবহাওয়া কেমন রয়েছে সেটাও কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানান। তাহলে আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।